জিহানকে প্রাইভেট পড়াইতে নিয়ে যাইতেছি। আর প্রচন্ড শীত পড়ছে, অনেক অনেক শীত পড়ছে। সকালবেলা, দুপুরবেলা, রাতেরবেলা সব একই রকমের শীত। বাংলাদেশে তাও একটু রোদ উঠে অন্যরকম একটা ইয়ে, আর এই দেশে যখন শীত পড়ে তখন সবসময় একই রকম শীত থাকে, কম বাজে না, চারটা পনেরো বিশের মতো বাজে। আবার এটা ধরতে নিষেধ করাচ্ছে না, তোমার কতদিন নিষেধ করছে? আসো, দেখা দেখা যাইও, গাড়ি আছে কিন্তু।
ওই যে আকাশে এটা গেছে, আকাশে এটা গেছে, রকেট আকাশে ওই ওই দিকে আইছে
আসো, লকেট গেছে, লকেট, রকেট, হ রকেট গেছে।
রকেট। ষাট মামা দেখেছি, ষাট মামা কাছে।
তাড়াতাড়ি আসো, আইসা আবার নামাজ পড়তে হবে, আমার নামাজ পড়ি নাই। সন্ধ্যা হয়ে যায় চারটার সময়, এখনো বাজার ভাঙে নাই। এইখানে কাজ করাইবে এই জন্য এইখানে এরকম ইয়া লাগাই রাখছে যাতে কেউ এইখানটা চলাফেরা না করে। ওরা অনেক সাবধান ইতালিয়ানরা। দুই পাশের এগুলা বন্ধ করে দিয়েছে। তাড়াতাড়ি আসো, হাঁটো জিহান। আন্টিরা বাবার দোকানে যাবে। আস্তে আস্তে বাজারগুলো সব ভেঙে ফেলতেছে, অনেকটাই ভেঙে ফেলছে প্রায়। শনিবার তো অনেকক্ষণ থাকে, আর অন্য অন্য দিন শুধু দুইটা পর্যন্ত খোলা থাকে, আর শনিবার সাতটা আটটা পর্যন্ত খোলা থাকে। আর নাতাল এসে পড়ছে তো, তাই নাতালের সব জিনিসপত্র উঠাইছে। আসো। দোকানপাট বাজার সব কিছুই ভেঙে ফেলছে, মানে বাজার ভেঙে ফেলছে, কিন্তু এখন বাংকার, কাপড় চোপড়ের যে বাংকারগুলো সেইগুলো এখনো ভাঙে নাই। আর এই যে দেখেন এখন সাথে সাথে সবকিছু পরিষ্কার করে ফেলবে, বাজার ভাঙার সাথে সাথে পরিষ্কারও শেষ। এই ইতালিতে এই পরিষ্কারের কাজ চলতেছে। এই যে দেখতেছেন যে গাড়িগুলা, এইগুলা দিয়ে সবকিছু এইগুলা সব পরিষ্কার করে ফেলবে।